গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এত সাজুগুজু কেন করেছি বলো তো? কারণ বিয়ে বাড়ি ছিল আসানসোলে। আমার এক ছোট্ট স্টুডেন্ট রিয়ান্সের কাকার বিয়েতে আমরা চলে গেছিলাম সোজা আসানসোলে। আর এই ফুলটা ফুলটা আমাকে বরমশাই দিয়েছে, বলেছে মাথাতে লাগাতে। শীতকালের বিয়েবাড়ি বলুন তো কেমন হয়, মেয়েদের স্টাইলের ওপর ব্যাঘাত ঘটে যায়। তাই শাড়ি পরে এই উইন্ডচিটার পরে মাঝ রাস্তায় দাঁড়িয়েছিলাম, ফুলটা লাগিয়েছিলাম, উইন্ডচিটার খুলে ডিকিতে ভরে সোজা চলে গেলাম। এই যে হলো রিয়ান্সের মাম্মি। রিয়ান্স হলো আমার আসানসোল ব্যাচের স্টুডেন্ট। আর রিয়ান্স ভীষণ কিউট, পুচকু মতন একটা বাচ্চা। আর সব থেকে ভালো লাগলো সেদিনকে তাদের ফ্যামিলি ফ্যামিলি এত হাসি খুশি, মানে এত কাজের মাঝেও যে সবাইকে আপ্যায়ন করার বিষয়টা ভীষণ ভালো লেগেছে। আর এই হলো নিউ কাপল, দুজনকে অনেক অনেক উইশ রইলো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই হলো রিয়ান্স আর ওর বাবা মা। সত্যি সেদিনটা খুব ভালো কেটেছে। চলো এবার খাবার জায়গায় চলে আসি, সোজা মেন কোর্সে। খাওয়া দাওয়ার ব্যবস্থাপনার জায়গাটা এত সুন্দর ওয়েল ডেকোরেট ছিল যে নিজের ছবি না তুলে পারলাম না। আর ভিডিও তো করতেই হবে রিলসে দেওয়ার জন্য। আর ওই রিলসটা অনেক অনেক ভাইরাল হয়েছে। Thank you সবাইকে সবার এত ভালোবাসা দেওয়ার জন্য। আচ্ছা, শুধু নিজের ফটো তুললে হবে, বরকেও তো সাথে নিতে হবে। বরকে কি সুন্দর লাগছিল, পুরো বর লাগছিল। দেন সোজা ক্যামেরা ঘোরালাম মেনু কার্ডের দিকে। মেনু কার্ডটা একটু মুখস্থ করে নিলাম, কারণ মিলিয়ে দেখতে হবে তো যে কোনটা কোনটা বাদ দিয়েছে। বাদ দিয়ে দিতেই পারে ভাই, ওদের ভুল হতেই পারে, কিন্তু আমার তো ভুল হবে না। ভুল হলেই আমি চেয়ে বসবো যে এটা আমাকে কেন দাওনি। ফার্স্ট শুরু করলাম ভেজ কাটলেট। ভেজ কাটলেট তো আমার ভীষণ ফেভারিট, সবাই জানো, ভিডিওতে রোজ দেখছো সবাই ভেজ কাটলেট গান্ডে পিণ্ডে খাচ্ছি আমি আর আমার বর। আর ভেতরটা দেখতে পাচ্ছ ভেজিটেবলসে ভরা, ও হো হো হো, জিভে জল চলে এলো সকাল সকাল ভাই, দারুণ হয়েছিল, দারুণ। আর এই কড়াইশুটির কচুরি, শীতকাল মানে কড়াইশুটির কচুরি হবে না, মানে আমরা ঘরে বানিয়ে খেতে পারিনি সত্যি কথা, বিয়ে বাড়িগুলোতেই গান্ডে পিণ্ডে গিলেছি। তারপরে চলে এলো ডাল মাখানি। উফ, কড়াইশুটির কচুরির সাথে ডাল মাখানি, বুঝতেই পারছেন মানে কি কম্বিনেশানে যেতে পারে। আর ফুড ব্লগারদের কি জ্বালা বলুন তো, এই এডিট করতে করতে খিদে পেয়ে যাবার ব্যাপারটা খুব মানে প্যাথেটিক হয়ে পড়ে আমাদের জন্য। আর তারপর নেক্সট কি চলে এসছে দেখে নি, মিক্স ভেজ আর কড়াইশুটির কচুরি দিয়ে মিক্স ভেজ কি লাগতে পারে। আর দেখতে দেখেছেন তো কি অসাধারণ হয়েছিল, একদম লাল লাল কষা কষা, উফ কি লাগছিল। আচ্ছা, তার মধ্যেই মন ভালো করা চলে এলো আমার এই পুচকু সোনা অঞ্জিমা। আর অঞ্জিমার মাকেও ভীষণ সুন্দর লাগছিল দেখতে, আর পুচকুটাকেও ভীষণ সুন্দর লাগছিল। আর এই পুচকুগুলোকে দেখলেই আমি ওদেরকে জ্বালাই যে ক্যামেরার দিকে তাকা আর হাস আর হাই হাই কর। <laughs> তা করতেই চলে এলো ফ্রাইড রাইস, কি ফ্রেশ লাগছে বলুন তো। আরে দেখতে পাচ্ছেন লাল লাল ঝোল ঝোল চিকেন কষা, ভাই ফ্রাইড রাইস দিয়ে কি লাগতে পারে। উফ, সেদিনটা জমে গেছিলো ভাই, জমে গেছিলো। বরের মাথা চিবিয়ে খাওয়ার পর এই যে টেংরি চিবিয়ে খাচ্ছিলাম, কি লাগছিল। চিবিয়ে খেতে আমার হেভি লাগে, হেভি। আর এই কচুরিটা একটু পড়েছিল, বাকিগুলো দিয়ে সাবার করে ফেললাম। চলে এলো চাটনি, পাঁপড়। আর পাঁপড়টা এইভাবে খেতে হয় আমি আগেও বলেছি, তাই ভিডিওতে আরেকবার টিউটোরিয়াল দিয়ে দিলাম।
আর সবাই কি জেনে গেছো যে আমার মনোহরা ফেভারিট, তাই আমার জন্য মনোহরা করেছিল। উফ, এটা খেলে একদম পেট ঢাই হয়ে যাওয়া, আগেও বলেছি, কিন্তু তাও আমি খাবো ভাই। হ্যাংলার মতন বরেরটাও খেয়ে নিই, আর আমার রসগোল্লাটা বরের মুখে চালান করে দিই। আর এই লাইক বাটনটা সবাই দিতে ভুলো না, তাই জন্য ও সবাইকে মনে করিয়ে দেয়। আর পাঁচ পাঁচ তো খাই না, তাই নিলামও না। আর এই যে সমুদ্র বয়ে যাচ্ছিল ধোয়ার জায়গাটাতে, হাত ধোয়ার জায়গাটাতে। তারপর দেখা হয়ে গেল আমার এই ছোট্ট আয়ান্স। বাচ্চাদের মেলা লেগেছিল সেদিনকে। আর এই আয়ান্স স্যারকে ভীষণ ভালোবাসে, স্যারও ভীষণ ভালোবাসে আয়ান্সকে। দেন ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
কারণ এটা খাওয়ার সময় খাই না আমরা, বাটারটা সবসময় পরে খাই, তাই আমারটা এই সিল করা থাকে, আর তোমারটা হাফ খোলা থাকে বলে ও নেয় না, তাই সে লজ্জাতে নেয় না। আমার ভাই লজ্জা নেই, এটা গিয়ে এটাই খাবো রাত্রেবেলা। আর আমাদের ভগবান গণেশজিকে দেখে নাও।
দেন গণেশজিকে প্রণাম করে আমরা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। ভ্লগটি এতদূর রইল, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।